আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দর্শক, আমার নতুন ভ্লগ ভিডিওতে আপনাকে স্বাগতম। আজ আপনাদের মাঝে নিয়ে আসলাম রাতের বগুড়া শহরের দ্বিতীয় পর্ব। দর্শক, প্রথম পর্বে দেখিয়েছিলাম বগুড়া শহরের প্রাণকেন্দ্র সাতমাথা ও বগুড়া শহরের মধ্যে অবস্থিত ছোট ছোট গ্রামগুলো কীরকম হয়ে থাকে। দর্শক, আজকের এই দ্বিতীয় পর্বে দেখাবো রাতের বগুড়া শহরের বিভিন্ন অলিগলি এবং রাস্তাঘাটগুলো কীরকম হয়ে থাকে। দর্শক, আর দেরি না করে চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। দর্শক, আজ আপনাদেরকে নিয়ে আসলাম রাতের বগুড়া শহরের দ্বিতীয় পর্বে। আজ আপনাদেরকে দেখাবো বগুড়ার অলিগলি এবং রাস্তাঘাটগুলো রাত্রিবেলায় কীরকম হয়ে থাকে। দর্শক, রাতের বগুড়া শহরের বিভিন্ন অলিগলিতে দেখা যায় মানুষের ভিড় আর গাড়ির যানজট। শহরের এই চিত্র দেখা যায় সকাল থেকে রাত পর্যন্ত। প্রতিদিনের তুলনায় আজ যেন একটু বেশি যানজট দেখা যাচ্ছে। এত জ্যামের কারণে লোকজন সঠিক সময় পৌঁছাতে পারছে না তার গন্তব্যে, যার ফলে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে লোকজন। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন যানজটের কারণে গাড়িগুলো একদম আটকে রয়েছে। পনেরো মিনিটের রাস্তা পাড়ি দিতে সময় লাগছে এক ঘন্টারও বেশি। এতে যাত্রীরা অনেক বিব্রতকর পরিস্থিতির সম্মুখীন হচ্ছে। তারা সঠিক সময়ে পৌঁছাতে পারছে না তাদের গন্তব্যে। আর চালকদের আয় রোজগারও হচ্ছে অনেক কম, কেননা তারা ঘন্টার পর ঘন্টা আটকে রয়েছে এরকম জ্যামে। দর্শক, এই যানজটের অনেকগুলো কারণ চোখে পড়ে যায় শহরের মধ্যে প্রবেশ করলে। সকাল থেকে শুরু হয় এই শহরের যানজট। বেলা বৃদ্ধির সঙ্গে সঙ্গে এর তীব্রতা প্রকট আকার ধারণ করে, যা কিনা রাত্রিবেলায় এসে আরও বড় আকারে পরিণত হয়। বেলা দশটার পর গোহাইল রোডের সূত্রাপুর থেকে সাতমাথা, ফতেয়ারি ব্রিজ থেকে থানা মোড়, শেরপুর রোডের মফিজ পাগলা মোড় থেকে সাতমাথা, দত্তবাড়ি থেকে সাতমাথা, বড়গোলা, টিনপট্টি, চেলোপাড়া, থানা মোড় সহ আরও বাদুরতলা তীব্র যানজটে সবির হয়ে পড়ে জনজীবন।
শহরের প্রাণকেন্দ্র সাতমাথার প্রায় সবগুলো সড়কেই ব্যাটারি চালিত অটোরিকশা, অবৈধ পার্কিং, রাস্তার দুই পাশে বসা দোকানপাট, এগুলোর কারণে ভয়াবহ যানজট শুরু হয়। ফলে ব্যস্ত সময়ে গন্তব্যে পৌঁছাতে কয়েক দফা যানজটে ঘন্টারও বেশি সময় চলে যায়। এমনকি ফুটপাত দখল করে বসা দোকানিদের কারণে পায়ে হেঁটে গন্তব্যে পৌঁছাতেও স্বস্তি নেই এই শহরে। টিনপট্টি এলাকায় দিনের বেলায় ও রাত্রিবেলায় রড, সিমেন্ট এবং টিনের ট্রাক থেকে মাল লোড আনলোড করা হয়। এভাবে একের পর এক মালবাহী ট্রাক প্রবেশ করায় সব সময় যানজট লেগেই থাকে টিনপট্টি এলাকায়। বগুড়া শহরের যানজটের প্রধান কারণ হলো ব্যাটারি চালিত অটোরিকশা। শহরে অর্ধ লাখেরও বেশি অটোরিকশা দাপিয়ে বেড়ায়। এদের যত্রতত্র পার্কিং ও যাত্রী ওঠানামার কারণে আরও বেশি জ্যাম লেগে যায়। দর্শক, শহরের মধ্যে চলছে নতুন নতুন রাস্তা সংস্করণের প্রক্রিয়া, আরও চলছে ফ্লাইওভার ব্রিজের কাজ। এত নতুন নতুন রাস্তা হওয়ার পরেও কিন্তু কোনো যানজট নিরসন হচ্ছে না। পৌর কর্তৃপক্ষ, পুলিশ প্রশাসন এবং ট্রাফিক পুলিশ প্রতিদিন যানজট নিরসনে প্রচেষ্টা চালিয়ে গেলেও তাদের প্রচেষ্টা ব্যর্থ করে দিচ্ছে ব্যাটারি চালিত অটোরিকশা। দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। দর্শক, এরকম আরও ভিডিও পেতে পেজটিতে ফলো দিয়ে রাখুন। পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। শেষ পর্যন্ত সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।